নিশ্চিন্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপি কে আর সেই ছাত্রদের মুতে ভাষায় দিতে চায় বিএনপি যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব দুদু ভাই আবার কে বিছে হাসনাত আব্দুল্লাহর উপরে খেবারি কথা হাসনাত কোসে যে আওয়ামী লীগের টেকায় বিএনপির রাজনীতি চলে দুদু ভাই বলছেন বিএনপি অনেক আগে থেকে তার জন্মের আগের থেকে রাজনীতি করে তাই হিসাব করে কথা বলা উচিত বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব সব কিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাইন বহুত ব্যর্ধ আছে দুদু ভাই ঠিকই কইছে ঠিকই কইছে সব জায়গায় দুদু ভাই এদের লোক ঢুকেছে এক একটা ফাউল এগলে আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনার মুরগি ঠ্যাং দিবি না তাই বলে দেখেন রানের পিস না দেয় কি রাগ ঠিক আছে না আমি কনফার্ম ওই মেসিয়ান না এনসিপি করে ছাত্রদের দল করে এরপর দুদু ভাই খাবার গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর ব্যান্ডে দিয়েন খেলানোর পরে উনি খাবি আবার ব্যান্ডেও নিয়ে আসবি তো আসেন আমরা না ইতিহাস দেখি দুদু ভাই কইসে মুরব্বী মানুষ তো ইতিহাস দেখা দরকার তো দুদু ভাই মাঝে মাঝে ফাউল করে আর এটা বাড়ি খায় কিছুদিন ঠান্ডা থাকে ওটাই একটা কাজ বিএনপির কি কাজ সেটা অবশ্যই সহ সভাপতি তো সহ সভাপতি আর বেডাম দুদু কাজও এক উনার কোন কাজ নাই আসলে বিএনপির মধ্যে ঐতিহাসিক ভাবে আওয়ামীপন্থীরা কাজ করে পাগলা ফসল একটা উদাহরণ হাবিবুর রহমান হাবিব আর একটা উদাহরণ ওই নাকি জামাত ইসলামে লোক দেরকে মসজিদে ঢুকতে দিবেন না নামাজের ইমামতিও করবা না আটঘড়ি আর কোন মসজিদে জামাতের কোন ইমাম কোন ওয়াজ জামাতান দিতে পারবে না জামাতের কোন ইমাম ইমামতি করতে পারবে না তো এই দুই দেশ ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিল বিএনপি শামোজেম ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল পরপর তিনবার মনিরুল হক চৌধুরী আর এক বিএনপি করে এমনকি পরপর দুইবারের সভাপতি হওয়া কে মোবাইদুর রহমান সেও বিএনপির সাধারণ সম্পাদক ছিল অনেকদিন তো দুদু ভাই মানে তো আওয়ামী নেতার কর্মী তাই না কে মোবাইদুর রহমান যখন বিএনপি তার সে বা অন্যান্য ছাত্রলীগের নেতারা যখন বিএনপি তার সে তার টাকা পয়সা কি আওয়ামী ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে আবদুল্লা মিন্টু যখন আওয়ামী ছিল তার টেকা আমলিকে টেকা না আর আপনারা তো টেকা নিয়ে আমলিকে এলাকা ফেরাইতেছেন কথাটা তো মিথ্যা না তাই না তাই বিএনপির মধ্যে আমলিকে টেকা আছে তো কথাটা সত্য তো একাত্তর টিভির দখল কে নিছে হ্যাঁ কে নিছে বুলু ভাই নিছে তো আর টিভির দখল কে নিছে কইলাম না এসালমের সালমের সাম্রাজ্য কে দেখতেছে সালুদ্দিন সাহেব দেখতেছে সামিটে যায় কে হ্যাঁ Avner Kushadok-er sele boshtese. হ্যাঁ दखল করতেছেন সবকিছু। দেখেন। ব্যান্সাল লোকের জমিও তো বাদ দিতেছেন না। 1200 বিঘা সিঙ্গলি গেদ দখল কৰিছেন। হ্যাঁ, আপ দেখামু, আপ দেখামু এডিটর শেয়ার। না, আচে ঠিক আছে, আজকে বাদ দিই। আজকাল না দেখাই, বিএপি যত দখল শুনি আলাদা এপিসোড করবনি। এইটা শেয়ার। কি কর? না। কি ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এডিটর কইছে। ঠিক আছে। পাওয়া মির্জা ফখরুল বলছে এটা তো দখল বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটার প্রমাণ আছে দেখেন নাই দেখায় দেন দেখে দেন এটা যে ভেরিফাইড টুইটার একাউন্ট এটা দেখে দেন আওয়ামী লীগের মিছিল করে দিতেছে আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপি কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী মিছিল করেছে সেইগুলো স্থানীয়ভাবে ভাবে বিএনপি টেকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিছে সত্য তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট আমি জানি না টেকা না পেয়ে ধাওয়া দিছে কিনা সেটাও হইতে পারে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনী দেখ আওয়ামী লীগ এখন নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগে যাবেন একা থাকলেও ধাওয়া দিবেন এক ধাওয়া দিবেন দুই হাতে দুই ইটা নেবেন ইটা নিয়ে ধাওয়া দিবেন এটা মিশালে ধাওয়া দিয়ে দেখেন এগুলো ভিতর ডিম আপনি একলা ধাওয়া দিলে পলাবে লিগে রাখতে পারেন মাইরা হাত দিয়ে গুড়া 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 করে তেনা বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মারি দিচ্ছেন বাড়ি দিচ্ছেন কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হইলে আমাক কবেন আমি দেখমো আসলে বিএনপি হইছে কি বিএনপি করে আমলিক বিএনপি আমলিক লীগ মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে যে আওয়ামী করে এটা কি ব্যান কথা কইলে আর বুঝাই কই আওয়ামী লীগের যা যা কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি কইরা দেয় আমলিগ লীগ একার শক্তিতে কখনো যেটা পারত না সেটা বিএনপি আমলিগ লীগের সেই কর্মসূচি কইরা দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আমলিগ একই সাথে এক গেলায় আমাকে দেখিছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আওয়ামী একই সাথে আমার গেলায় তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল আওয়ামী লীগের দাবি ছিল কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে আইন সংশোধন করেছে সংবিধানের ঢুকেছে বিএনপি সরকার ঢুকেছে জিয়াটি ছিল বাংলাদেশে প্রেসিডেন্ট ছিল তাই না প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপি কর্মসূচি প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আসে না জিন্দেগি প্রেসিডেন্ট হবে পারল নি পারল না নি আওয়ামী দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম এই বিএনপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি আইন করে বিএনপি প্রবর্তন করছে এই পার্লামেন্টারি সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সে সমস্ত দেশের জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক নাই এই আমি এই এপিসোডে আলাপটা করেছিলাম দেখে নেবার পারেন কেন প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায় বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছেন মির্জা ফখরুল দেখেছেন তো আপনারা তো আসলে আম করতেছেন আর কি কি করতেছেন আমি রাজনীতি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া ছিল আওয়ামী রাজনীতি আপনারা সেটাই করতেছেন এই দেশে অসাম্প্রদায়িক বাংলাদেশ আর বিএনপিলে লেখা সার্চ দেন না গুগলে দেখেন বিএনপির কোন নেতা বলে না এটা তার রহমান পর্যন্ত বলিছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়তে চায় বিএনপিও তাই চায় দেখিছেন তো বিএনপির তো তফাত থেকে আওয়ামী থেকে বিএনপি তে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ দেখিছেন আপনারাই দেখতেছেন আওয়ামী লীগদের বিএনপি করার জন্য দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজিভি ভাই ডাকিচ্ছে আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে যান যান লাইন ধরেন বিএনপির লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আমলে একটা আশ্চর্য মেশিন সব রাজা কাঠ ঢুকে এলে মুক্তযোদ্ধা বেড়ায় তো এরকম বিএনপি একটা আশ্চর্য মেশিন হয়েছে সব আমলে ঢুকে এলে বিএনপি হয়ে বেড়াবে রবীন্দ্রনাথ শুনলে কাটা পরে বিএনপি দেখিছেন আমরা যে জাতীয় সঙ্গীত পাল্টাইতে চাই সেই জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত দেখেন তারেক রহমান কইসে কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার আওয়ামী লীগের একটা পলিটিক্যাল প্রজেক্ট সেটারে ঊর্ধ্বে তুলে ধরে বিএনপি এখন বিএনপি আওয়াম লীগের লোকেরা এসে খাও খাও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ নিয়ে বই লিখিস আমি একটা কেন আমি একশোটা বই লিখবো তার তাতে কি যায় আসে তাতে কিছু যায় আসে জাতীয় সঙ্গীত এটা পলিটিক্যাল কোশ্চেন এটা জাতির আত্মপরিচয় আমি তো বদলিয়ার কবিতার পছন্দ করি রবীন্দ্রনাথ বাদি দেয় আমি কি লিয়ারের কবিতা নিয়ে আসে বানাবো আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে আসে কি আমি জাতীয় বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার যেটা প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যে ঢুকিয়েছে আজ এটা একটু বুঝে দেখি বিএনপি সবসময় ইসলাম প্রশ্ন একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে যে রহমানের আমল থেকে থেকে একটা বিএনপির কাজ করতেছে। যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামীর সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গ ভাবে হাসিনা পতনের পরে দল হিসাবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগত ভাবে করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতের রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই যাওয়ার উপায় নাই যেভাবেই বলেন না কেন এটাকে এড়াই যেতে পারবেন না মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এটাই নির্ধারক প্রশ্ন আপনি চান বা না চান পাশ্চাত্য লিবারাল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিবৃত্তিক কাজ হইতে পারত সাহায্য নিতে পারত সেটা তো নিবে না ওরা সবার বেশি বুঝে এটা একটা খুব ইন্টেলেকচুয়াল ট্যাকটিক্যাল কৌশলগত কাজ হইতো বলাই বাহুল্য বিএনপি সেটা করতে সক্ষম না এটা তাদের কম্য না তারা বুঝে দিছে এটা তারা পারবে না সেকুলার ইসলাম পন্থীদের জোটে একসঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতা ছিল যখন খালেদা জিয়া নেতৃত্বে ছিল সেটা লিবারাল রাজনীতির সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়া সাফল্যটা নস্বাদ করতে বদ্ধ পরিকরছিল তার পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করে না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা পন্থী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেকুলার পন্থী এবং ইসলাম পন্থীদের সম্ভাব্য ঐক্যের যে কোনো সম্ভাবনা ভারত নষ্ট করে দিতে ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলাম পন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার বাম ইসলামপন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারতকে নষ্ট করে ক্ষেত্রগুলোকে মতো ধরতে পারে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস সমাজ সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন দুইটা আলাদা প্রশ্ন উনিশশো একাত্তরে জামাতে ইসলামের ভূমিকার কারণে বাংলাদেশের শক্তিশালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা মানি বা না মানি কিন্তু বিএনপিকে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপিকে কে আরো দুর্বল করা খর্ব করা এটা বোঝার জন্য খুব একটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না আইনস্টাইন নেওয়ার দরকার নাই এটা উল্টা দিকে জামাত ইসলামকেও দুর্বল করা কৌশল আমি মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নে তারেক রহমানের একটা পুরনো সাক্ষাৎকার দেখে যখন খালেদা জিয়া বিএনপি প্রধান যেমন খালেদা যে নেতা সেই সময় বিএনপি আসলে মুক্তিযুদ্ধ প্রশ্নে কি নিত আমি এই সাক্ষাৎকারটা সাপ্তাহিক দুই হাজারে প্রকাশিত হয়েছে দুই হাজার এক সালের সতেরোই আগস্ট এইটা পরে জনগণের মুক্তিযুদ্ধ চেতনার স্বরূপ সন্ধান এই নামে আহমেদ মুসা সম্পাদনা করে আরেকটা বই বের করে তো সেই সাক্ষাৎকার বড় কিন্তু আমি শুধু মুক্তিযুদ্ধ বিষয়ক অংশটা তুলে ধরতেছি এইখানে আমি দু সপ্তাহ 2000 এর প্রস্তাব এবং তার রহমানের উত্তর সেটা আপনাদেরকে বলতেছি জামাতে এ কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না আমি কিন্তু জিনিসটাকে ভিন্নভাবে দেখি এটা আমার আগের জেনারেশন বলতো আমি বলবো শুন আমরা ভিন্নভাবে চিন্তা করি 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন জামাতকে অনেকে আপনারা আমলিক বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয় এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল স্বাধীনতার পর জামাতের কোনো নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে দেশ এখন স্বাধীন আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি এই যে মুক্তিযুদ্ধের চেতনা রাজাকার এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে আমার জেনারেশনকে বলবো আসুন আমরা সামনে এগুই রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা এটাকে ভুলে গেলে চলবে কি করে জার্মানি চল্লিশ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারেক রহমান তার আগেই উনি বলতে শুরু করেন জার্মানি চল্লিশ বছর পর নাৎসিদের বিচার করেছে চল্লিশ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে তারপরেই তারা এটাতে গেছে আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা রাজাকার নিয়ে চিন্তা করব অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছেন কেন যুদ্ধ করেছেন যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে খাদ্যের নিশ্চয়তা থাকে অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য কিন্তু ত্রিশ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি তারপর ও সব নিয়ে চিন্তা করা যাবে আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্যে কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক দুই হাজারকে তারেক রহমান তার আগেই বলা শুরু করেন আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না খাবার কিনতে পারবেন না তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না এগুলো বইয়ে মানায় মানায় বাস্তবে না আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারা তো খুবই কম বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে শেল্টার দেওয়ার ব্যাপার নয় আমরা চেষ্টা করেছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে দেশকে এগিয়ে নিতে এখন বলতে হয় ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা কৌশলগত মিত্রের কথা বলেছিলেন কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি কৌশলগত মিত্র তার মানে শেখ হাসিনা নিজ সত্ত্বে বলেছেন এই কথা আপনিও তো সেরকমই বলছেন না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি আসুন আমরা সবাই মিলে সামনের দিকে এগুই পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করবো আপনি জান না একজন সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার হয়তো একটা বিরূপ ধারণা আছে